আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে যোগ এবং বিয়োগ করা যায়। তো দেরি না করে চলেন শুরু করা যাক। আমি প্রথমে আমার মাইক্রোসফট এক্সেলটি ওপেন করে নেব। তো ওপেন করার পর দেখেন আমি এখানে একটা জুম করে যদি নিই তাহলে আপনার দেখার সুবিধা হবে। তো এখানে আমি ধরেন এখানে আমি বিশ দেব, বিশ, পরেরটা দেব আমি বিশ। তাহলে আমরা সিম্পলি যদি হিসেব করি নর্মালি বিশ আর বিশ কত হয় চল্লিশ। তো আমরা এটা এক্সেলে নিয়ে আসবো যে এক্সেলে কিভাবে যোগ করা যায়। হ্যাঁ, তো এখানে আমরা সমান চিহ্ন, যেটাকে সমান চিহ্ন বলি ইকুয়াল, এটার মধ্যে দেওয়ার পরে আমরা প্রথম যে ঘর আছে এই নাম্বার এই এখানের মধ্যে ক্লিক দেব, তাহলে এই নাম্বার উঠলো। আমরা যেহেতু যোগ করব সেই যোগ চিহ্নটা আমরা এখানে বসে দেব, ঠিক আছে। তো তারপরে আমরা যে বি নাম্বারে যে ঘরটা আছে তারপর বি নাম্বারে এখানে ক্লিক দেব। তো এটা কি হলো, বি নাম্বার ঘরটা চলে আসবে। তারপরে আমরা ইন্টার হিট করব। ইন্টার হিট করার পর দেখেন সিম্পলি চল্লিশ চলে এসছে। এখন যদি আমি ধরেন এটা যদি আমরা নিচ দিকে টান দেই, আচ্ছা আমি যদি এখানে দশ দেই, দশ আর দশ কত হয়, এটা নর্মালি ভাবতে গেলে আপনার বিশ হয়। তো আমরা যদি এটা এটা নিচের দিকে টান দেই তো দেখবেন যে এখানে চল বিশ হয়ে আছে। তো আবার এখানে পঞ্চাশ আর যোগ পঞ্চাশ, তো আমরা একশো ধরি, তো একশো এটা নিচের দিকে টান দেই তাহলে এটা একশো হয়ে গেছে। তো আরেকটা আমরা কাজ করতে পারি, এটা সম্পূর্ণ আমরা এটা এখানে ধরে এখানে নিচের দিকে টান দিই, সবগুলো জিরো আসছে। হ্যাঁ, জিরো আসার পর এখানে ধরেন আমি দিলাম চল্লিশ, তারপরে এখানে দিলাম দশ, তাহলে এখানে বাইরে ক্লিক দিব, দেখেন পঞ্চাশ হয়ে গেছে। এখানে পাঁচ দেই, যদি এখানে পাঁচ দেই তাহলে আমরা বাইরে ক্লিক দিব দশ। তো এখানে যদি হঠাৎ করে একটা পরিবর্তন করতে হয় তাহলে ধরেন এখানে পঁয়তাল্লিশ দিলাম, তো এখানে দেখেন পঞ্চান্ন হয়ে গেছে। তো যোগের ক্ষেত্রে এটা। এখন আমরা দেখব বিয়োগ, এটা রেজাল্ট, এটা রেজাল্টের ক্ষেত্রে আমি এটা মার্ক করে দিই আপনাদেরকে সুবিধার্থে আর কি, সরি হ্যাঁ এটা রেজাল্ট। এখন আমি করব বিয়োগ। ধরেন একশো থেকে আমি পঞ্চাশ বাদ দেব, একশো থেকে পঞ্চাশ বাদ দিলে এমনিতে নর্মালি আপনার পঞ্চাশেই থাকে। আমরা এটা এক্সেলে করব, সমান সমান চিহ্ন দিব, তারপরে আমি প্রথম ঘরটা একই সিস্টেম, প্রথম ঘরটা আমি সিলেক্ট করব, তারপরে আপনার মাইনাস চিহ্নটা দিব, দেওয়ার পরে আপনার এই ঘরটা সিলেক্ট করব, পঞ্চাশের ঘরটা সিলেক্ট করব। তো এখানে তারপরে ইন্টারটা হিট করব। ইন্টার হিট করার পর দেখেন পঞ্চাশ চলে এসেছে। সেম প্রসেস একই। তো আমরা নিচের দিকে যদি এটা টানি, যতগুলো সংখ্যা যোগ করা হোক না কেন, আমরা এখানে দেব বিশ, পঞ্চাশ, পঞ্চাশের থাকি পঁচিশ বাদ দিলে কত থাকে পঁচিশ। তা বাইরে ক্লিক দেবো, এই যে পঁচিশ হয়ে গেছে। তো এটা ধরেন আমি এটা দেওয়া লাগে আমার একশো, একশো দিলাম, বাইরে ক্লিক দিলাম, এই যে পঁচাত্তর হয়ে গেছে। তো এইভাবে আপনারা বিয়োগ এবং যোগ এবং বিয়োগ করতে পারেন। পরবর্তীতে নেক্সটে আমি ভিডিও দেখাবো কিভাবে যে গুণ ভাগ শতকরা এইভাবে করতে হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আমার এই চ্যানেল ছোট্ট একটি চ্যানেল আছে, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।